আসসালামু আলাইকুম। আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো স্টিকি ট্র্যাপ বা হলুদ আঠালো ফাঁদ। ফসলের জমির ক্ষতিকর পোকামাকড় যেমন ফল ছিদ্রকারী মাছি পোকা, জ্যাসিড, অ্যাফিড সহ অন্যান্য পোকামাকড় জৈব পদ্ধতিতে দমনের জন্য এই হলুদ ফাঁদ ব্যবহার করা হয়ে থাকে। এটি জমিতে ব্যবহার করলে রাসায়নিক কীটনাশক ব্যবহারের পরিমাণ অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব। বাজারে প্রচলিত যে হলুদ ফাঁদগুলো পাওয়া যায় সেটি মাপে অনেক ছোট এবং দামে অনেক বেশি। আর কৃষকদের খরচ সাশ্রয়ের কথা চিন্তা করে Agamir Krisok সুদূর চীন দেশ থেকে সরাসরি আমদানি করছে উন্নত মানের এবং শক্ত আঠাযুক্ত হলুদ ফাঁদ। আমাদের এই হলুদ ফাঁদগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো জমিতে ব্যবহার করলে দুই মাস পর্যন্ত এর আঠাগুলো টেকসই হয়। আর এটা উন্নত মানের পিভিসি শিট দিয়ে তৈরি করা হয়, যেটা হচ্ছে এক ধরনের প্লাস্টিক। এই হলুদ ফাঁদগুলোর দৈর্ঘ্য হচ্ছে বারো ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে আট ইঞ্চি। উজ্জ্বল হলুদ রং এবং বড় আয়তন হওয়ার কারণে খুব সহজেই পোকামাকড় আকৃষ্ট হয়ে এই ফাঁদে এসে ধরা পড়ে। আমাদের এই উন্নত মানের হলুদ ফাঁদগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।